আসলে আমরা ভারতকে বয়কট করার কারণে আমরা কি কি সমস্যায় পড়তেছি, আমরা কত সমস্যায় পড়তেছি, আমরা ভারতকে বয়কট করতেছি এখন খুব আনন্দের সাথে। হ্যাঁ, তেল গজায় গেছে তোমাদের। হ্যাঁ, আমরা বাংলাদেশিদের তেল গজায় গেছে ভাই, তেল চর্বি জমে গেছে। ভারতকে আমরা বয়কট করি, ভারতের সাথে আমরা পাঙ্গা নিতে যাই। তো এইটার জন্য আমাদেরকে খেসারত দিতে হবে, অনেক বড় ধরনের খেসারত দিতে হবে, ঠিক আছে? ভারত থেকে আমরা চাল পাই, ডাল পাই, লবণ পাই, আলু পাই, গম পাই, আটা পাই, মশলা জাতীয় সকল মশলা আমরা ভারত থেকে পাই। ভারত থেকে নিত্য প্রয়োজনীয় প্রতিদিন হাজার হাজার পণ্য আসতেছে। এই ভালোবাসার ভারত যদি আপনারা বয়কট করে দেন, তাহলে কি বুঝতে পারছেন আপনাদের কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে আমরা যদি বয়কট করে দেই একে? সত্যি চিকিৎসার খাতে তো কোনো কথাই নাই। চিকিৎসা খাতে যে ভারতের অবদান আমাদের বাংলাদেশের প্রতি, আমাদের বাংলাদেশ পুরোটা যদি তাদেরকে, তারা তো শুধু নোয়াখালী চট্টগ্রাম বলেছিল নিয়ে যাবে, নিয়ে গেল ভাই। আমার একটু মাত্র বিন্দু পরিমাণ বুক কাঁপতো না, আমি স্বেচ্ছায় দিয়ে দিতাম। তাদের যে অবদান আমাদের প্রতি চিকিৎসা খাতে, মনে হয় না যে আমাদের বাংলাদেশ পুরোটা দিয়ে দিলেও এতে শোধ হবে, ঠিক আছে? সুতরাং বাংলাদেশিদেরকে আমি বলবো, আপনাদের ভারতের পায়ে ধরেন প্রয়োজনে, তবু তাদেরকে বয়কট করিয়েন না, ঠিক আছে? কিরে ইন্ডিয়ানরা, তোরা কি মনে করছিস এইভাবে কমু? হ্যাঁ, হ্যাঁ রে কপাল রে বেটা, সবকিছু বাংলাদেশে আছে, ঠিক আছে? তোরা খালি আইস, তোরা ম্যাপের দিকে চোখ তুলে তাকাবি তো তো করে বইরা দিব। তোরা হান্ড্রেড পার্সেন্ট বয়কট, সবকিছু বাংলাদেশে তৈরি হইতাছে, তো করে চুল পরিমাণ দরকার নাই। তোরা বাংলাদেশের উপকারের নামে আর কোটি কোটি টাকা মাইরা দিস, ক্ষতি করছস। তো করে একশোতে একশো পার্সেন্ট বয়কট, ঠিক আছে? ইলিশ মাছ পুরাই হান্দায়া দেমু। চোখ তুলে তাকাইছস ম্যাপের দিকে তো ধরা খাইছস। কি মনে করছস এটা কি আওয়ামী লীগের ক্ষমতায় আছে যে তোকে পা চাটবো? হ্যাঁ, বাংলাদেশ ছোট্ট দেশ হইলেও বুকের পাটা দেখ, তোকে মতন ইন্ডিয়ার লগে পাঙ্গা নিতেছে, পাঙ্গা, ঠিক আছে? তোকে লগে বেটা আমরা যুদ্ধ ঘোষণা করলাম।